যদি রেসপিরেটরি এই সিমটমসগুলো থাকে তাহলে সেক্ষেত্রে senega mother tincture এটা 10 ফোঁটা করে দিনে একবার খাওয়া যায় এবং একটু বেশি সমস্যা হলে কিন্তু 10 ফোঁটা করে দিনে দুবারও খাওয়া যাবে। senega mother tincture এটা কিন্তু একটা গাছের শেকড় থেকে তৈরি হয় এবং এই ওষুধটা যদি এই যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো যদি থাকে তবে কিন্তু গ্রহণ করা যাবে। তবে যে কোনো ওষুধ গ্রহণ করার আগে কিন্তু সরাসরি আপনার যে চিকিৎসক আছেন তার সঙ্গে পরামর্শ করে নেবেন যে এই ওষুধটা আপনার জন্য প্রযোজ্য কিনা বা এই ওষুধটা আপনার লক্ষণ অনুসারে কতদিন কন্টিনিউ করা উচিত। 4-5 দিন তো আমি একটা মিনিমাম ডোজ বললাম, বা এটা কারোর ক্ষেত্রে 3 দিন খেলেও খুব ভালো কাজ হয়, সমস্যা কমে যায়। কারোর ক্ষেত্রে 4-5 দিনও লাগতে পারে, আবার কারোর ক্ষেত্রে তার বেশিও লাগতে পারে। সেটা একজন চিকিৎসকই সেটা সঠিকভাবে বলতে পারবেন। এই জন্য চিকিৎসকের সঙ্গে কিন্তু সরাসরি পরামর্শ করতে হবে, অথবা চিকিৎসার প্রয়োজনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।